ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশব্যাপী ভোট গ্রহণের মধ্য দিয়ে রাজনৈতিক সংবেদনশীল মুহূর্ত পার হয়েছে। জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোট বেসরকারি ফলাফলে একশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো বাউান্নটিতে জয়ী হয়েছেন। প্রধান বিরোধী দল জামায়াত এনসিপি জোটের প্রার্থীরা জয় পেয়েছেন চল্লিশটি আসনে। এর ফলে দীর্ঘ দেড় বছর আগে ছাত্র জনতার অভ্যুত্থান ও জুলাই জাতীয় সনদ কার্যকর করার পর নতুন বাংলাদেশ গঠনের ভার এখন বিএনপি নেতাদের কাঁধে এসেছে। বিএনপি নেতাদের মধ্যে জয়ী হয়েছেন চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ ও অন্যান্য হেভিওয়েট নেতারা। জামায়াত ও এনসিপির কিছু শীর্ষ নেতা জয়ী হলেও দলীয় শরিকরা বেশিরভাগে পরাজিত হয়েছেন। স্বতন্ত্র আলোচিত প্রার্থী রুমিন ফারহানাও বিজয়ী হয়েছেন। ভোটে অংশগ্রহণ উৎসবমুখর ও শান্তিপূর্ণ ছিল। বয়স, পেশা ও শারীরিক অবস্থার নির্বিশেষে নারী পুরুষ ভোটাররা কেন্দ্র ভর্তি উপস্থিত ছিলেন। নির্বাচনের সঙ্গে গণভোটও একসঙ্গে সম্পন্ন হয়েছে, যা রাষ্ট্র সংস্কার ও সংবিধান প্রণয়নের ক্ষেত্রে জনগণের সরাসরি রায় নির্ধারণ করেছে। ফলাফলের শেষ প্রবণতা অনুযায়ী বিএনপির বড় ব্যবধানে জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচনের মাধ্যমে ছাত্র জনতার অভ্যুত্থান ও নতুন সংবিধান বাস্তবায়নের দায়িত্ব এখন তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ে তোলার পথে বড় অঙ্গীকার হয়ে উঠেছে। Desk report, BangladeshBulletin.